স্বাভাবিক জীবনে ফেরার লোভে এবার রায়ের থেকেও বেশি সেই সহৃদয়বান ব্যক্তির জন্য কদর বেড়ে গেল রায়ের দাদাভাইয়ের জীবনে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই যখন ওর দাদাভাইকে বলতে থাকে যে দাদাভাই তুই এতটা ছুটে যাচ্ছিস কেন বলতো, কী বা আমি এমন ভুল বলেছি, আমি হাজার হোক তোর ভালো চাই বিধেই তো আমি এটা বলছি যে একবার অন্তত যাচাই বাছাই করে তারপরে নয় তুই সার্জারির জন্য রাজি হোস। কারণ তুই একবারও ভেবে দেখেছিস যে এরকম সহৃদয় ব্যক্তি আজকাল আমাদের সমাজে কোথায় পাওয়া যায় যে কিনা বিনা টাকায় তোর এই সার্জারিটা করে দিবে? আর কারই বা এতটা তোর প্রতি দরদ উতলে পড়ছে বলতো যে কিনা এরকম একটা বড় উদ্যোগ নেওয়ার কথা ভাবলো, বলতে পারিস আমাকে? ওদিকে রায়ের দাদাভাই বলতে থাকে তুই কেন বুঝতে চাচ্ছিস না বলতো যে একটা ফাউন্ডেশন থেকে অনেকগুলো ফান্ড বেরিয়েছে, আর সেই সহৃদয়বান ব্যক্তি ভেবেছে যে এরকম আমাদের মতন যারা কিনা নিজের পায়ে দাঁড়াতে অক্ষম আছে তাদের পেছনে সেই টাকাগুলো ব্যয় করবে, তাতে তার প্রতি এতটা তোর কিসের এত জ্বালা ধরে গেছে আমি তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে দু ভাই বোনের চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে রাইয়ের মা যখন রায়ের দাদা ভাইয়ের রুমে চলে আসে, ঠিক সেই সময় রায়ের মা বলতে থাকে যে কি হয়েছে কি আমাকে বলবি, তোরা এরকম চিৎকার চেঁচামেচি করছিস কেন বলতো দুজনে? ওদিকে রায়ের বৌমনি বলতে থাকে যে মা আর বলবেন না, আপনার ছেলে এখন হঠাৎ করে রাইকে নিজের শত্রু ভেবে বসেছে, ওর মনে হচ্ছে যে হয়তোবা ওর এই সার্জারিটা রাই ঠেকানোর চেষ্টা করছে, কিন্তু সেটা তো আসলে বাস্তবতা নয়, সেটা আমি খুব ভালো করেই জানি। কিন্তু শুধু শুধু আপনার ছেলে কেন সেই সহৃদয়বান ব্যক্তির কথার উপরে এতটা বিশ্বাস করে বসলো আমার সেটাই মাথায় ঢুকছে না। আপনার ছেলে এখন অন্ধের মতন সেই সহৃদয়বান ব্যক্তির উপরে বিশ্বাস করছে, জানেন তো। এখন রাই যে কোনো একটা খারাপ কথা বলছে সেরকমটাও তো নয়। ওদিকে ওদিকে রাইয়ের মা রাইকে বকাঝকা করা শুরু করে দেয়, বলতে থাকে যে আচ্ছা রাই তোর কি সমস্যা হচ্ছে এখানে বলতো, ও কি তোর কাছ থেকে দুহাত পেতে টাকা চেয়েছে? সেরকম কোনো কিছু তো চাইনি, তুই তাহলে তুই কেন বারবার করে আমার ছেলেটাকে সুস্থ হওয়া থেকে বাধা দিচ্ছিস বলতো? তখন রাই বলতে থাকে যে মা তোমারও তার মানে একই মনে হয় যে আমি দাদাভাইয়ের সুস্থতা চাই না, দাদাভাই সচলভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসুক সেটা আমি চাই না। তখন রাইয়ের মা বলতে থাকে যে সেরকমটাই তো তোমাকে দেখে মনে হচ্ছে, তুমি বুঝতে পারছো না, তাহলে তুমি কেন এরকম করে বাধা সৃষ্টি করার চেষ্টা করছো আমাকে একটু বলতে পারো? আর একটা কথা রাই ভুলে গেলে চলবে না, হয়তো বা কয়েক বছর যাবত তোমার দাদাভাই কোনো রকম কোনো টাকা রোজগার করতে পারে না, কিন্তু তাই বলে কিন্তু ও কোনোদিনও এই সংসারের পেছনে টাকা দেয়নি বা ওর শ্রম ব্যয় করেনি সেরকমটা কিন্তু নয়। কারণ ছোটোবেলা থেকে তুমি দেখে এসেছো যে তোমার দাদাভাই কতটা পরিশ্রমী ছিল আর ও সংসারের জন্য ঠিক কী কী করেছে। এখন যদি ওর জন্য আমাদের কোনো রকম কোনো কিছু আমরা হেল্প করতেও পারি তাহলে সেটাতে কেন তো বাধা দিচ্ছ বলো তো? এতগুলো বছর ধরে ছেলেটা এই হুইল চেয়ারে বসা, আজকে যখন ওর কাছে এরকম একটা সুবর্ণ সুযোগ এসেছে যে হয়তোবা কেউ একজন আশার কিরণ জাগিয়েছে ওর মনে যে ও আরও একবার স্বাভাবিক জীবনে ফিরলেও ফিরতে পারে, তাহলে তুমি কেন ওর এই আশার মধ্যে বারবার করে জল ঢেলে দিচ্ছ বলো তো? তুমি কি টাকার জন্য এরকম করছো? শোনো রাই, তোমাকে একটা কথা বলে দিচ্ছি যে তোমার চিকিৎসার সময় কিন্তু আমরা যথাসাধ্য পরিমাণে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে হলেও তোমাকে বাঁচানোর চেষ্টা করেছি, আর তখন কিন্তু একবার আমরা টাকার দিকে তাকাইনি। তাহলে এখন আমার ছেলেকে সুস্থ সবল করার জন্য যদি আমাকে এই গোটা বাড়িটাও বন্ধক রাখতে হয় তাহলে আমি সেটা অবধি করবো, কিন্তু তা সত্ত্বেও আমি আমার ছেলেকে সক্ষম অবস্থায় নিজ পায়ে দাঁড়ানো অবস্থায় মরার আগে দেখে যেতে চাই। আর তার জন্য আমি বলছি তোমাকে যে তুমি এরকম কোনো বাধা সৃষ্টি করো না যে যার ফলে কিনা আমরা তোমাকে ভুল বুঝতে বাধ্য হই। ওদিকে রায়ের ওর বৌমনিকে বলতে থাকে যে বৌমনি তুমিও কি একই কথা বিশ্বাস করো? রায়ের বৌমনি বলতে থাকে যে আপাতত তো বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও রায় তুমি যেরকমভাবে বিহেভ করছো তাতে আমারও এরকমই মনে হচ্ছে যে তুমি হয়তো বা চাও না যে তোমার দাদাভাই নিজের পায়ে আরও একবার সক্ষমভাবে দাঁড়া হোক। তখন রাই বলতে থাকে যে ঠিক আছে তাহলে তোমরা বরঞ্চ যেটা ভালো সেটাই করো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবো।